আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু রইছেন কি ঘুমাইয়া? আরো জোরে জোরে একটু কথা কন।
আমার নাম সুমাইয়া।
বয়স কত আপনার?
13।
বিয়ে হইছে?
না।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
প্রতিবেদন থেকে।
এই নাম্বারটা কার? এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
ইমো আছে?
ইমো নাই। টাচ মোবাইল নাই।
কি করেন আপনি? কি করেন?
কিছু মানে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। এই জন্য স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো। এই নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাদেরকে তেমন কোনো কষ্ট করতে হবে না।
হ্যাঁ।
শুধু নাম্বারটা যখনই আপনার ফোনে উঠাবেন, কল দিলে ব্যাস উনি কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। কল ধরবেন না কেটে দিবেন? আপু কি কল ধরবেন না কেটে দিবেন?
কল ধরবো।
ধরবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেমন বয়সী চাচ্ছেন ভালোবাসার মানুষটা?
আর কি ভালোবাসার মানুষ পেলে, সব সুবিধা করতে পারলে, মনের মানুষ পাইলে তাকেই আমি বাসবো ভালো।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আসলে আমি বিদায় নিব। আর আপনাদেরকে SKTV 5551 পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলো শোনার জন্য। এবং যারা চাচ্ছেন সেম আমার মতো ওনার সাথে কথা বলতে, তাহলে আপনাদেরকে কি করতে হবে, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ।